প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। এইচএসসি ভূগোল দ্বিতীয় পত্র জ্ঞান ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর, চতুর্থ অধ্যায় কৃষি। আজকে আমার এই বিষয়ে বিশেষ করে জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন উত্তর মানে বিষয়ে আমার দ্বিতীয় ক্লাস। ইতিপূর্বে আমি আরো একটা ক্লাস দিয়েছি, যাই হোক তোমাদের অনুরোধে, যেহেতু এইচএসসি পরীক্ষা ভূগোল দ্বিতীয় পত্র এখনো হয় নাই, সেজন্যে আমি চেষ্টা করব যে কিছু জ্ঞান অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা করার জন্যে। এখানে আমার একটা ছবি দেওয়া আছে এবং নিচে নাম লেখা আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে আমি ক্লাস শুরু করছি। ক্লাসে চলে আসি। তাহলে এখানে যে প্রশ্নগুলো আছে একেবারে সিম্পল সিম্পল প্রশ্ন, যেটা হচ্ছে তোমাদের বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে এসেছে। আমি কিছু সব প্রশ্ন আলোচনা করা হয়তো সম্ভব হবে না, তারপরেও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করব। যেমন এখানে লেখা আছে কৃষি কি, যেহেতু কৃষি চ্যাপ্টার, কৃষি কি সেটা আমরা যদি বলতে যাই, যেহেতু এর নাম্বারটা হচ্ছে 1, সেই 1 নম্বরের এক লাইন বা দুই লাইন সঠিক উত্তর লিখলেই পূর্ণ নাম্বার পাওয়া যাবে। ভূমিকর্ষণ বা চাষ করার মাধ্যমে ফসল উৎপাদন করাকে কৃষি বলে। একেবারে সহজ একটা কথা, যদি কৃষি কি এটা আমরা লিখতে যাই তাহলে তোমরা এতটুকু লিখলেই পূর্ণ নম্বর পেয়ে যাবে। ভূমিকর্ষণ বা চাষ করার মাধ্যমে ফসল উৎপাদন করাকে কৃষি বলে। অনুধাবনমূলক প্রশ্নে আমরা জানি এর নাম্বার হচ্ছে 2, 2 নম্বর দেওয়া থাকে। বাণিজ্যিক কৃষি বলতে কি বোঝায়? বাণিজ্যিক যে কমার্শিয়াল এগ্রিকালচার যেটা, সেটা হচ্ছে বাণিজ্যিক কৃষি বলতে এমন একটি কৃষিকাজকে বোঝায় যা মূলত মুনাফা অর্জনের উদ্দেশ্যে করা হয়, মানে লাভ করার জন্য, মুনাফা অর্জন করার জন্য এই কৃষিকাজটা করা হয়। এই ধরনের কৃষিকাজ কৃষকরা প্রচুর পরিমাণে ফসল উৎপাদনের জন্য আধুনিক প্রযুক্তি ও পদ্ধতি ব্যবহার করে। বাণিজ্যিক কৃষি সাধারণত বৃহৎ আকারে করা হয়। এতে উন্নত জাতের বীজ, সার, কীটনাশক, ঔষধ, সেচ ব্যবস্থা ব্যবহার করা হয়। কৃষিকাজে উন্নত কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ব্রাজিল, কিউবা প্রভৃতি কৃষিকাজ দেশগুলো বাণিজ্যিকভাবে ব্যবসায়ী মনোভাব নিয়ে কৃষিকাজ পরিচালনা করে থাকে। তাহলে আসলে আমরা বাণিজ্যিক কৃষি বলতে আমরা কি বুঝলাম? অধিক মুনাফা অর্জনের জন্য বাণিজ্যিক উদ্দেশ্যে, ব্যবসায়িক উদ্দেশ্যে যে কৃষি ব্যবস্থা চালু আছে করা হয়, যে কৃষিকাজ করা হয় সেটাকেই বাণিজ্যিক কৃষি বলা হয়। এই কৃষিকাজের মাধ্যমে প্রচুর পরিমাণে ফসল উৎপাদনের জন্য কৃষকরা আধুনিক প্রযুক্তি ও পদ্ধতি ব্যবহার করে। এটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই কৃষিকাজে সাধারণত ব্যাপক আকারে, ব্যাপক এলাকাব্যাপী এটা করা হয়। এতে আরো কি কি কাজ করা হয়? উন্নত ধরনের বীজ ব্যবহার করা হয়, সার ব্যবহার করা হয়, কীটনাশক ঔষধ ব্যবহার করা হয়, সেচ ব্যবস্থার সুব্যবস্থা থাকে। এই কৃষিকাজ সাধারণত আমরা বিশ্বের যে উন্নত দেশগুলো আছে, যেমন কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ব্রাজিল, কিউবা প্রভৃতি কৃষিকাজে উন্নত দেশগুলো ব্যবসায়িক উদ্দেশ্যে বাণিজ্যিকভাবে ব্যবসায়িক মনোভাব নিয়ে এই কৃষিকাজগুলো পরিচালনা করে থাকে। তাহলে আমরা এখানে দুইটা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম। একটু চেষ্টা করো, দেখবে সব লিখতে পারবে। এবার আরো একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন, একটা জ্ঞানমূলক, একটা অনুধাবনমূলক। BRRI এর পূর্ণরূপ লেখো। এই প্রশ্নটা প্রায়ই আসে। BRRI Bangladesh Rice Research Institute, Bangladesh Rice Research Institute, যেটা গাজীপুরে অবস্থিত। বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট। এই বানানগুলো একটু ভালো করে দেখে যাবে। এরবার বলা হলো যে স্থানান্তরিত কৃষি বলতে কি বোঝায়, মানে আসলে এক স্থান থেকে অন্য স্থানে যে যে কৃষিকাজগুলো করা হয় সেটাই তো স্থানান্তরিত কৃষি। তবে সংজ্ঞা দেওয়ার চেষ্টা করি। সাধারণত বনভূমি অঞ্চলে বসবাসকারী আদিম অধিবাসীগণ কোনো অঞ্চলে জঙ্গল পুড়িয়ে জমি পরিষ্কার করে সেই জমির প্রাকৃতিক উর্বরতাকে কাজে লাগিয়ে পরপর 2-3 বছর ফসল চাষ করার পর সেই স্থান ত্যাগ করে অপর কোনো স্থানে একই পদ্ধতিতে জঙ্গল পুড়িয়ে ফসল উৎপাদন করার নামই হলো স্থানান্তর কৃষি। 2-3 বছর অন্তর অন্তর কৃষির চাষের জমির স্থানান্তর করা হয় বলে একে স্থানান্তর কৃষি বলা হয়। তাহলে আমরা এখানে কি বুঝলাম, সাধারণত পাহাড়ি অঞ্চল, বনভূমি অঞ্চলে আমাদের দেশে বা অন্যান্য দেশে যে আদিম অধিবাসীগুলো আছেন তারা প্রাকৃতিক মাটির যে প্রাকৃতিক উর্বরতাকে কাজে লাগিয়ে কোনো স্থানে জঙ্গল পরিষ্কার করে 2-3 বছর ফসল উৎপাদন করে, আবার সেই স্থান ত্যাগ করে অন্য স্থানে একই পদ্ধতিতে ফসল উৎপাদন করে, অর্থাৎ স্থান ত্যাগ করে অন্য স্থানে একই পদ্ধতি প্রাকৃতিক জমির যে প্রাকৃতিক উর্বরতা কাজে লাগিয়ে যে কৃষিকাজ করে সেটাই স্থানান্তর কৃষি। এই স্থানান্তর কৃষি সাধারণত কোথায় দেখা যায়? এই ধরনের কৃষিকাজ এশিয়ার যেমন Bharat, Bangladesh, Sri Lanka, Myanmar, Malaysia, Indonesia, আফ্রিকার কঙ্গো প্রজাতন্ত্র, জাইরে, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকার ব্রাজিল, ভেনেজুয়েলা, মেক্সিকো প্রভৃতি দেশে অরণ্য অঞ্চলে এবং পার্বত্য অঞ্চলে এখনো দেখা যায়। তাহলে এই কাজগুলো, এটাই প্রশ্নের উত্তরগুলো তোমরা তোমাদের বইয়ে খুব ভালো পেয়ে যাবে এবং এটা খুব সহজ। আমি জাস্ট একটু তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। এইভাবে লিখলে পূর্ণ নম্বর পাওয়া সম্ভব। এবার আসো আরো একটা প্রশ্নের উত্তরে আমরা আসি, সেটা দুটো প্রশ্নের উত্তরে আসি। সেটা হচ্ছে কি যে অর্থকরী ফসল কাকে বলে। এই চ্যাপ্টারটা আমার মনে হয় একবার পড়লে সব মনে থাকে, খুবই সহজ সহজ বিষয়গুলো এখানে আলোচিত হয়েছে। এখানে বলছে অর্থকরী ফসল কাকে বলা হয়। যেসব ফসল অর্থ উপার্জনের জন্য চাষ করা হয় তাকে অর্থকরী ফসল বলে। বাংলাদেশের চা চাষ একটি অর্থকরী ফসল, পাট চাষ একটি অর্থকরী ফসল। এগুলো সব সাধারণত বিক্রয়ের উদ্দেশ্যে অর্থ উপার্জনের জন্য করা হয়ে থাকে। কৃষির ভূপ্রকৃতির ভূমিকা অনেক বেশি, কৃষির উপর ভূপ্রকৃতির ভূমিকা অনেক বেশি ব্যাখ্যা করো। এখন কৃষির উপরে কৃষিকাজ করার জন্য ভূপ্রকৃতির যে একটা ভূমিকা রয়ে গেছে সেটা এখানে আলোচনা করতে বলছে। কৃষিকাজের অন্যতম উপাদান হলো কৃষিভূমির প্রকৃতি, অর্থাৎ ভূমির অবস্থান, উচ্চতা, ঢাল ইত্যাদি দ্বারা কৃষিকাজ প্রভাবিত হয়।
কৃষিকাজের জন্য সমভূমি সর্বাপেক্ষা অধিক উপযোগী এবং বিবেচ্য বিষয়, কারণ লাঙল, ট্রাক্টর প্রভৃতি যে কোনো যন্ত্রের সাহায্য জমিতে কৃষিকাজের জন্য সমভূমি সুবিধাজনক। ভূমিরূপের পার্থক্য অনুসারে বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়, যেমন ধান, পাট, যব, গম, তুলা, আখ প্রভৃতি সমভূমিতে ভালো জন্মে। আবার চা, কফি প্রভৃতি পাহাড়ি ঢালে ভালো জন্মে, উঁচু পাহাড়ি অঞ্চলে জুম চাষ ভালো হয়। তাহলে আমরা কি বুঝলাম, ভূপ্রকৃতির ভূমিকা কিন্তু কৃষিকাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূমি রূপ বলতে আমরা আগে তো জানি যে ভূমিরূপ বলতে সাধারণত সমভূমি, মালভূমি আর পাহাড়ি অঞ্চল বা উঁচু ভূমি, এই ধরনের তিন ধরনের ভূমিকে বোঝানো হয়ে থাকে। সমভূমি সাধারণত কৃষিকাজের জন্য অত্যন্ত উপযোগী একটা স্থান, যেখানে ধান, পাট, জম, গম, তুলা, আখ ইত্যাদি চাষ করা হয় এবং ভালো জন্মে। আবার যদি পাহাড়িয়া ঢালে যদি হয়, সেখানে চা, কফি ভালো জন্মে। উঁচু পাহাড়ি অঞ্চলে সাধারণত যে বনভূমি পরিষ্কার করে সেখানে জুম চাষ ভালো হয়। যাই হোক, জুম চাষ পদ্ধতিটা ভালো করে বেশি প্রচলিত। এরপরে আরো একটা প্রশ্ন দেখে এখানে আছে, দেখা যায় কি আছে প্রশ্নটা। এখানে যে প্রশ্নটা আছে, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পাট উৎপাদনকারী দেশের নাম কি? দ্বিতীয় বৃহত্তম পাট উৎপাদনকারী দেশের নাম হচ্ছে বাংলাদেশ। আমরা বাংলাদেশে বসবাস করি, যে কারণেই কিন্তু এই প্রশ্নটা দেওয়া হয়েছে। এখন আরেকটা প্রশ্ন আছে যে বাগিচা কৃষি বলতে কি বোঝায়? বাগিচা ক্রান্তি উপক্রান্তীয় অঞ্চলে প্রচুর মূলধন, শ্রমিক, উন্নত পরিকাঠামো, দক্ষ পরিচালন ব্যবস্থার সাহায্যে আন্তর্জাতিক বাণিজ্যের উদ্দেশ্যে যে রপ্তানি নির্ভর কৃষি ব্যবস্থা গড়ে ওঠে তাকে বাগিচা কৃষি বলা হয়। বাগিচা কৃষির মাধ্যমে উৎপাদিত ফসলকে বাগিচা ফসল বলা হয়। যেমন ভারত, চীন, কেনিয়ায় চা, ব্রাজিল, কলম্বিয়ার কফি, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ডের রাবার, পূর্ব আফ্রিকার আইভরি কোস্টের কোকো প্রভৃতি। খুব চমৎকার ভাবে এখানে কথাগুলো বলা আছে যে সাধারণত ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে সেটা বাণিজ্যিক উদ্দেশ্যে, রপ্তানির উদ্দেশ্যে যে কৃষিকাজটা করা হয় সেটি হচ্ছে বাণিজ্যিক কৃষি বা বাগিচা কৃষি, বাগিচা কৃষি বলা হয়। এই বাগিচা কৃষিতে যে ফসল উৎপাদন হয় তাকে বাগিচা ফসল বলা হয়। ভারত, চীন, কেনিয়াতে চা উৎপাদন ভালো হয় এবং এটা বিদেশি রপ্তানি করা হয়। ব্রাজিল, কলম্বিয়ায় কফি উৎপাদন হয়, সেটা বিদেশে রপ্তানি করা হয়। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ডে রবার উৎপাদন হয়, এগুলো বিদেশে রপ্তানি করা হয়। পূর্ব আফ্রিকার আইভরি কোস্টে কোকো প্রভৃতি উৎপাদন হয়, সেটাও বিদেশে রপ্তানি করে অর্থ উপার্জন করা হয়। সেজন্য একে কি বলা হচ্ছে? বাগিচা কৃষি বলা হচ্ছে। এরপরে আরো একটা প্রশ্ন আমরা এখানে দেখার চেষ্টা করি, সেটা হচ্ছে যে এখানে প্রশ্ন আছে যে চায়ের আদিভূমি কোন দেশে? আসলে চায়ের আদিভূমি হলো চীন। এটুকু মনে রাখো, এই কথাগুলো মনে রাখতে হবে। চায়ের আদিভূমি হচ্ছে কোন দেশে? চীন। পৃথিবীর রুটির ঝুড়ি কোন অঞ্চলকে বলা হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পৃথিবীর রুটির ঝুড়ি কোন অঞ্চলকে বলা হয়? উত্তর আমেরিকার কানাডার দক্ষিণাংশ হতে যুক্তরাষ্ট্রের দক্ষিণে ওকলাহামা এবং মিসৌরি রাজ্য পর্যন্ত সমগ্র প্রেইরি অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। কানাডার যে প্রেইরি অঞ্চল আছে, এই প্রেইরি অঞ্চলকে রুটির ঝুড়ি বলা হয়। কেন বলা হয়? রুটি প্রস্তুতের উপযোগী উন্নত মানের এত অধিক গম পৃথিবীর অন্য কোনো অঞ্চলে উৎপাদিত হয় না। প্রয়োজনের অতিরিক্ত গম উৎপন্ন হয় বলে এই অঞ্চলের অধিকাংশ গমই রুটি দেশ বিদেশের বাজারে রপ্তানি হয়ে থাকে। এ কারণে উত্তর আমেরিকার এই অঞ্চলকে পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। তাহলে উত্তর আমেরিকার এই অঞ্চলে, বিশেষ করে প্রেইরি অঞ্চলে বিশ্বের সব থেকে ভালো গম উৎপাদন হয় এবং প্রচুর পরিমাণে গম উৎপাদন হয়। সেখানে উন্নত মানের গম উৎপাদন হয়। এই গম তারা কি করে? বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে। এই জন্যে আমেরিকার এই যে প্রেইরি অঞ্চল, এই প্রেইরি অঞ্চলকে সাধারণত কি বলা হয়? পৃথিবীর রুটি ঝুড়ি বলা হয়। তাহলে এটাও আমরা বুঝলাম। তাহলে আমরা thanks for watching my presentation. আমার এই প্রেজেন্টেশন দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আর আমি অন্য প্রশ্ন আলোচনায় যাব না। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।